আমাদের করিমগঞ্জ জেলা সভাপতি একটু টেকনিক্যালি জিনিসটা হ্যান্ডেল করেছেন, মানে বিরোধীদেরকে প্রতিহত করতে হলে এ ধরনের একটা টেকনিক করা আমাদের জন্য প্রয়োজন ছিল। আমি আমার তরফ থেকে এটা মনে করি এবং দলের পক্ষে বোর্ডটি গঠন করতে ওনার এই পদক্ষেপ মানে অত্যন্ত সময়ে আর সঠিক সময়ে সঠিক কাজে লাগিয়েছেন এবং আমরা ওই কারণেই আমরা বোর্ডটা গঠন করতে পারছি বলে, মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড গঠন করতে পেরেছি বলে আমি মনে করি।
আপনারা বোর্ড গঠন হওয়ার পরে
হালটা ধরেন আমাদের ইলাশপুর জিপির প্রাক্তন সভাপতি আমিরুল হোসেন ভাই, আমিরুল হোসেন ভাইয়ের নেতৃত্বে মানে ওনার যে টেকনিক্যালি উনি যে আমাদের সাপোর্ট করেছেন, আমার সাহায্য সহযোগিতা করেন, যে শ্রম দিয়েছিলেন, এই শ্রমের কারণেই আমরা অতটুকু আগাতে পেরেছি। ধন্যবাদ ভাই, আপনারা আমার সাথে সাক্ষাৎকার করার জন্য করিমগঞ্জ থেকে এতদূর আমার বাড়িতে এসে। প্রথমত বলতে হবে যে আমাদের নিজের যে আত্মবিশ্বাস এবং দলের প্রতি যে আনুগত্য আছে সেটা প্রমাণ করতে হলে আমাদের এই আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রীর পদটা যেটা অত্যন্ত প্রয়োজন ছিল। তাই আমরা সবাই একত্রিত হয়ে যখন আমাদের দলের তরফ থেকে দলীয় ভোটাভুটির মাধ্যমে ক্যান্ডিডেট সিলেকশন হয়, তখন ভোটাভুটির মাধ্যমে গিয়ে আমি 11 জন দলের প্রতিনিধি জিতে এসেছিলেন আঞ্চলিক পঞ্চায়েতের, তার মধ্যে কংগ্রেস থেকে, তাই কংগ্রেসের 11 জনের মধ্যে টোটাল 17 জন, তার মধ্যে 11 জন কংগ্রেসের, 2 জন বিজেপি, একজন এজিপি, 2 জন নির্দল এবং একজন হলো টিএমসি।
মানে কংগ্রেস থেকে না, 17 জন
আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে যে ভোটাভুটির মাধ্যমে ক্যান্ডিডেট সিলেকশন হয়, সেই ভোটে আমি 6টি ভোট পাই 11টার মধ্যে। আমাদের বাসিত ভাই ছিলেন মইনা জিপির, ওনার সহধর্মিনী 3টি ভোট পেয়েছিলেন এবং আমাদের আব্দুল মতিন ভাইয়ের সহধর্মিনী, উনি একজন ক্যান্ডিডেট ছিলেন, উনি পেয়েছিলেন 2টি ভোট। তখন দল সিদ্ধান্ত নিয়েছিল আমাকে ক্যান্ডিডেট করার জন্য এবং আমার পক্ষে হুইপ দিয়েছিল। দুর্ভাগ্যবশত এই দিনের যে হুইপটা আমার পক্ষে এসেছে তা আগে থেকে জেনে গিয়েছিলেন দল, মানে স্থির করেছিল এটা যে যখন আমরা ভোটাভুটির জন্য যখন নেক্সট দিন আমাদের নির্বাচন হবে, নির্বাচনের মানে ব্লকে যাওয়ার পরে ঘোষণা দেওয়া হবে কার ক্যান্ডিডেট করা হয়েছে। ওনারা জানার পরে যে কোনো একজনের মানে প্রয়োজনে পড়ে কোনো কিছু কারণে ওরা 5 জন বুটে যেতে বা ব্লকে যেতে মানে বিরত থাকে এবং আমরা 6 জন গিয়ে উপস্থিত হই। তারপরে বোর্ডের দিন গঠন হয়নি ওনারা উপস্থিত থাকার জন্য, বাকি যে বিরোধীরা আসিল তারা উপস্থিত হয়নি।
ওখানে তো বোর্ড
তারপরে আবার নেক্সট দিনের জন্য বিডিও এসে দিলে বললেন যে নেক্সট ডেট দেওয়া হবে আগামীকাল সম্ভবত। তখন থেকে আমরা যোগাযোগ আরম্ভ করলাম। তখন আমার দলের প্রায় প্রত্যেকেই, একমাত্র একজন পরে, যে কোনো একজন পরে সবাই আমার প্রতি মানে ওনাদের সাপোর্ট দিয়ে আমার সাথে সংযুক্ত হয়ে যান এবং দলের হয়ে একত্রে দলের একটি এই আমাদের করিমগঞ্জ জেলায় যে 60টি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড আছে, 60টির মধ্যে 6টি যেহেতু আমাদের বিপক্ষে চলে যায়, তারা সবাই ওনাদের মতামত প্রকাশ করেন যে আমার সাথে থাকবেন এবং আমাদের দলের হয়ে বোর্ডটিকে জিতাবেন।
যে একজন আপনার বিপক্ষে আছে তার নাম কি জানতে পারবো?
আমি সংবাদ সম্মুখে এটা তুলে ধরতে চাচ্ছি না, তবু আপনারা সবাই অবগত আছেন ওনার বিষয়ে। উনি আমার বিপক্ষে অনেক সময় মিডিয়াতে অনেক কিছু তুলে ধরছেন। হতে পারে ওনার মনের ক্ষোভ প্রকাশ করার জন্য বা অন্য কার দ্বারা পরিচালিত হয়ে উনি ওনার এই ধরনের বক্তব্য তুলে যাচ্ছেন, যেটা আমি মনে করি এ ধরনের মন্তব্য করা বা এই ধরনের বাইট দেওয়া দলের, হ্যাঁ না, এটা ঠিক না, দলের এটা ক্ষতি সাধন করবে এবং আগামী দিনে আমাদের যে মজবুতিটা আছে সেটাকে দুর্বল করতে চেষ্টা করবে। 26-এ আমরা যদি জিততে হয়, আমাদের করিমগঞ্জ জেলায় যদি আমরা ভালো পারফরমেন্স করতে হয়, তাহলে আমরা সবাই পুরানা সব ভেদাভেদ ছেড়ে আমরা সবাই একত্রিত দলের স্বার্থে কাজ করাটা আবশ্যক।
আচ্ছা, আপনি একটা জিনিস কইলা যে আপনি 6টা ভোট আপনি পাইছেন, আরো যে আব্দুল বাসিত সাহেব তান পাইছেন 3টা, তান মানে ওয়াইফে বা ওরকম হয়েছে যে আপনার পক্ষে হুই পাইছে। কিন্তু এরপরে আমরা দেখলাম শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাই ইয়ে করছেন, প্রকাশ করছেন যে দলের হুইপটা আপনার বিপক্ষে কিন্তু ছিল আসেন, দলের হুইপটা আসেন আব্দুল বাসিত সাহেবের সহধর্মীর পক্ষে। এটা কেমনে কি হইল? আবার আপনি জিতছেন দলের হুইপের এগেইনস্ট, আবার আপনারও কংগ্রেসই, মানে রহস্যটা এটা।
এটা দেখেন, আমি মনে করি এখানে আমাদের করিমগঞ্জ জেলা সভাপতি একটু টেকনিক্যালি জিনিসটা হ্যান্ডেল করেছেন। মানে বিরোধীদেরকে প্রতিহত করতে হলে এ ধরনের একটা টেকনিক করা আমাদের জন্য প্রয়োজন ছিল, আমি আমার তরফ থেকে এটা মনে করি। এবং দলের পক্ষে বোর্ডটি গঠন করতে ওনার এই পদক্ষেপ মানে অত্যন্ত সময়ে আর সঠিক সময়ে সঠিক কাজে লাগিয়েছেন এবং আমরা ওই কারণেই আমরা বোর্ডটা গঠন করতে পারছি বলে, মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড গঠন করতে পারছি বলে আমি মনে করি।
আপনারা বোর্ড গঠন হওয়ার পরে বিজেপি মোটামুটি একজন নেতৃস্থানীয় একজন লোক, তার কাছ থেকে আমরা একটা প্রতিক্রিয়া জানতে পারলাম যে দলের কংগ্রেস দলের হুইপ আছিল একজনের পক্ষে, অতএব বঞ্চে অন্যজন, গতিকে তো এটা তো কংগ্রেসই না,
কংগ্রেস দল তো প্রথমে আমাকে হুইপ দিয়েছিল, দলীয় ভোটাভুটির মাধ্যমে আমি জিতেছিলাম এবং আমাকে হুইপ দিয়েছিল, এবং দলের থেকে জিতে আসা প্রত্যেকেই মেজরিটি আমার সাথে ছিলেন এবং আমরা 10 জন প্রায় এক হয়েছিলাম। একজন উনার প্রলোভনে যে নেতা একথা বলেছিলেন, উনি অনেক চেষ্টা করেছেন, উনি আমাদের জিপিতে আমাদের কংগ্রেসের বোর্ড গঠন করতে দেননি। কংগ্রেসের পিছনে কংগ্রেসের যারা মানুষ আছে, যারা ওয়ার্ড মেম্বার দিচ্ছে, প্রত্যেকটা জিপি থেকে উনি অনেক কেলেঙ্কারি করেছেন।
ঠিক আছে ভাই,
আমার কাছে উনি ওনার একটা মনে করে একটা আর্থিক দাবি চেয়েছিলেন, যেটা আমি ওনাকে সম্মতি দিইনি, তার কারণে ওনার কাছে আমি দুশ্মনে পরিণত হয়েছি। উনি অনেক ধরনের প্রচেষ্টা চালিয়েছেন আমাকে হারানোর জন্য এবং বলেছেন মিনহাজ কিভাবে মিনহাজের বোন এই সভানেত্রী পদে জয়ী হয় তা আমি দেখে নেব, এটা কখনো হবে না, তা আমি কখনো হতে দেব না। এবং
ধন্যবাদ ভাই। আপনি কত ভোটে জিতছেন এই যে ব্লক প্রেসিডেন্ট হইলা
আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি, আমার পক্ষে 13টি ভোট ছিল।
তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে,
বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়নি, মানে বাকিরা মানে বিরত থাকে, আমার মানে যারা অবশ্যই আছেন তারা কোনো ক্যান্ডিডেট খারাপ হয়নি বা কেউ কোনো প্রস্তাবও রাখেনি এবং সমর্থনও জানায়নি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে।
মানে আপনার বিপক্ষে মানে কিন্তু আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতছেন। এখন কিটা যে আপনি যে 13টা ভোট কইলা আপনার সমর্থনে আসিল, কিন্তু আপনার টোটাল 17 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, কিন্তু আপনার ডেভেলপমেন্ট করতে গেলে 13 জনের সদস্য ডেভেলপ করবা আর 60 জন সরাই রাখবা, এরকম কোনো চিন্তাধারা?
হ্যাঁ, সমর্থন আছিল 17 জন। আমি সম্পূর্ণ 17 জনকে নিয়ে সবার সাথে যোগাযোগ করেছি, সবার সাথে আমার কথা হয়েছে। আমি দলের সাথে এবং মানুষের স্বার্থে, এই নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েতের প্রত্যেকটি জিপির মানুষের স্বার্থে আমি সবাইকে নিয়ে একত্র হয়ে উন্নয়নের কাজ চালিয়ে যাব। সম উন্নয়নের প্রতি আমার দৃষ্টি থাকবে,
মানে আপনার পক্ষ থেকে কোনো ডান চোখ বাম চোখ এটা এরকম হইতো না, সমপর্যায়ে সমান তাহলে সমহারে।
কিছুই হবে না, সমপর্যায়ে সমান সবাই সমান হারে।
এখন আচ্ছা, এই যে আপনারা যে বোর্ড হইছে এটা মানে কিং মেকারকে আমরা জানতে পারিনি।
আমি মনে করি এটা কিং মেকার। আমি প্রথমে একটু প্রথম থেকে বলতে চাই, প্রথমে আমাকে যারা উৎসাহিত করেছেন তার মধ্যে একজন হলেন রাতাবাড়ি যে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য প্রতিনিধি আমার শামীম আহমেদ চৌধুরী ভাই, উনি আমাকে অনেক উৎসাহিত করেছিলেন যে নিজে ক্যান্ডিডেট হওয়ার জন্য। আমার মুজাহিদুল ইসলাম রহমানি, বর্তমান সাউথ করিমগঞ্জ যুব কংগ্রেসের সভাপতি, আমার মসরুর খান ভাই লেগিয়া লাস্ট যে এক্স সাউথ করিমগঞ্জ যুব কংগ্রেসের সভাপতি আছিল, এরাই আমাকে নিয়ে প্রথম স্টেপ নিয়েছিল। এবং এটা সমর্থনে আমার কমরুল ভাই এবং আমার ইকবাল যে আছিল, ইকবাল হোসেন মানে জোরবাড়ি কাবারিবন জিপির, হ্যাঁ ইকবাল হোসেন যিনি এই AP সদস্য প্রতিনিধি, ওনারাই বিশেষ করে ওই দুইজন কমরুল ইসলাম খান ভাই আর জুবাই কাবান্দি ইকবাল ভাই, ওনারা দুজন প্রার্থী আমাদের ক্যান্ডিডেট ছিলেন।
ইকবাল হোসেন, হ্যাঁ, মানে শেষে কিং মেকার অক্লান্ত
হ্যাঁ, কিন্তু ওনারা দলের সাথে আমাকে সমর্থন করে প্রথমে এরাই আমাকে সাথ দিয়ে আমাকে একবার এনেছিলেন এবং দলীয় সমর্থন পেতে ওনাদের মানে যথেষ্ট ভূমিকা পালন করেছেন ওরা।
ভূমিকা।
এবং তারপরে যখন আবার আমরা ওই দিনে ব্যর্থ হই, পরে এই হালটা ধরেন আমাদের ইলাশপুর জিপির প্রাক্তন সভাপতি আমিরুল হোসেন ভাই, আমিরুল হোসেন ভাইয়ের নেতৃত্বে, মানে ওনার যে টেকনিক্যালি উনি যে আমাদের সাপোর্ট করেছেন, আমার সাহায্য সহযোগিতা করেন, যে শ্রম দিয়েছিলেন, এই শ্রমের কারণেই আমরা অতটুকু এগোতে পেরেছি। এবং আমাদের সাথে মানে নেতৃত্ব হিসাবে যেহেতু আমাদের সবাইকে মানে টিকিটের বিষয়ে যে হেল্প করেছেন, এতগুলো যুবক ছেলেদের টিকিট পাইয়ে দিতে, যে আমাদের প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরীর ছেলে আমিনুর রশিদ চৌধুরী, ওনারও বিশেষ ভূমিকা রয়েছে। উনিও পরবর্তীতে আমাদের সাথে এসে প্রথম থেকেই ছিলেন, মানে দলের সাথে ছিলেন, দলের সাথে উনি যে ব্যক্তিগত ওনার যে ক্যান্ডিডেট বলে আমি কখনো উনি আমাকে ঘোষণা করেননি। যদি ঘোষণা করতে চাইতেন তাহলে গুয়াহাটিতে আমরা যখন ছিলাম, ভ্রমণে, রাহুল গান্ধীর প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গিয়েছিলাম, ওখানেই উনি ওনার ক্যান্ডিডেট ঘোষণা করতে পারতেন। কিন্তু উনি চেয়েছেন যে দলের স্বার্থে, দলের যে নেতৃত্ব যে কথা দিয়েছিল যে আমরা গুয়াহাটি থেকে ফিরে আসার পর ওনারা বিবেচনা করে চাহে ভোটাভুটির মাধ্যমে হোক না সিলেকশনের মধ্যে হোক, সবার মতামত নিয়ে একজন ক্যান্ডিডেট সিলেকশন করবেন। তাই উনি আবারও জেলা সভাপতির হাতে এই ভারটি ছেড়ে দেন এবং জেলা সভাপতির মাধ্যমে জেলার যে নেতৃত্ব আছে, জেলা নেতৃত্বের মাধ্যমে আমাকে ক্যান্ডিডেট সিলেকশন করা হয় ভোটাভুটির মাধ্যমে। কিন্তু আমার জিতাতে আমিরুল হকের ভাই বিশেষ অবদান ছিল, আর আমিনুর রশিদ ভাই, আমিনুর রশিদ চৌধুরী যিনি আছেন, ওনাদের দুজনের বিশেষ অবদান ছিল, বিশেষ করে দলীয় তরফ থেকে। যে ওনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এবং তৎসঙ্গে আমি আমার যে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং সদস্য প্রতিনিধি যারা আছে, যারা আমার প্রথম থেকে শেষ অবধি কোনো ধরনের বাধা বিপত্তি না মেনে আমার সাথ দিয়েছিল এবং আমাকে এবং কংগ্রেসের এই দুর্দিনের সময়ে, আমাদের মনে করি করিমগঞ্জ জেলা কংগ্রেস দুর্দিন এসে গেছিল, এই দুর্দিনের সময়ে সব বাধা বিপত্তি উপেক্ষা করে যারা আমার সাথ দিয়ে আমাদেরকে বা আমাদের দ্বারা এই বোর্ডটি গঠন করতে কংগ্রেসের সাহায্য করেছে, ওনাদের কাছেও আমি চিরকৃতজ্ঞ থাকবো।
ঠিক আছে, ধন্যবাদ। যার শেষ ভালো তার সব ভালো। অভিনন্দন আপনাকে।
Thank you ভাই।